বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব রাঙ্গামাটির দুর্গম পাহাড়ে ইউপিডিএফের আস্তানায় সেনাবাহিনীর অভিযান রাঙামাটির বাগাইহাটের দুর্গম পাহাড়ে ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট বা ইউপিডিএফ আস্তানায় সেনাবাহিনীর অভিযান এবং গুলি বিনিময় চলছে সর্বশেষ তথ্য অনুযায়ী পা সেনাবাহিনীর অভিযানে এখন পর্যন্ত এ কে সেভেন রাইফেল শো অস্ত্র ও গোলা বারুদ উদ্ধার করা হয়েছে আজ এক বার্তায় তথ্য জানিয়েছে আন্তবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর আইএসপিআর এস আরও জানায় রাঙামাটির বাঘাইহাটের দুর্গম পাহাড়ে ইউপিডিএফ এর আস্তানায় সেনাবাহিনীর অভিযান এবং গুলি বিনিময় চলছে এখন পর্যন্ত একে কে ফোর্টি সেভেন গোলা বারুদ অস্ত্র উদ্ধার করা হয়েছে এ বিষয়ে বিস্তারিত তথ্য পরে জানানো হবে বলে জানিয়েছে আইএসপিআর এখনও সেনা সদস্যরা সেখানে অভিযান অব্যাহত রেখেছে দ্য টাইমস প্রতিবেদন এই সপ্তাহে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা স্টারমারের যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার এই সপ্তাহে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার একটি পরিকল্পনা উপস্থাপন করতে যাচ্ছেন বলে জানিয়েছে ব্রিটিশ দৈনিক দ্য টাইমস খবরে বলা হয়েছে ক্ষমতাসীন লেবার পার্টির ভেতরে ক্রমবর্ধমান চাপের মুখে স্টারমার পদক্ষেপ নিচ্ছে এরপর জানাব গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল শীর্ষ দুই ইসরায়েলি মানবাধিকার সংস্থার বার্তা অবরোধ গাজা উপত্যকায় ইসরায়েলি সরকার একটি সুস্পষ্ট গণহত্যা চালাচ্ছে এমন অভিযোগ এনে ভিত্তিক দুই শীর্ষ মানবাধিকার সংস্থা বোতলেম ও ফিজিশিয়ানস ফর হিউম্যান রাইটস বিষয়টি নিশ্চিত করেছে আজ এক যৌথ প্রতিবেদনে তারা ইসরায়েলের অমানবিক আচরণ তুল ধরে এদিকে যুদ্ধবিরতি লঙ্ঘনে কম্বোডিয়াকে দোষারোপ করল থাই সেনাবাহিনী মাত্র কয়েক ঘন্টা আগে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগে কম্বোডিয়ার বিরুদ্ধে করা অবস্থান নিয়েছে থাইল্যান্ডের সেনাবাহিনী থাই সেনাবাহিনীর দাবি কম্বোডিয়ার বাহিনী চুক্তি কার্যকর হওয়ার পরও থাই ভূখণ্ডে একাধিক স্থানে সশস্ত্র হামলা চালিয়েছে এদিকে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার জাতির সঙ্গে পাকিস্তানও বাংলাদেশের অঙ্গীকার এবার বাংলাদেশের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদারের পদক্ষেপ গ্রহণ করেছে পাকিস্তান পাকিস্তানের পক্ষ থেকে জানানো হয়েছে আমরা বাংলাদেশের সঙ্গে আমাদের দৃঢ় সম্পর্ককে আরো গভীর করতে চাই রাঙ্গামাটির দুর্গম পাহাড়ে ইউপিডিএফ এর সেনাবাহিনীর অভিযান রাঙামাটির বাগাইহাটে দুর্গম পাহাড়ে ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট বা ইউপিডিএফ আস্তানায় সেনাবাহিনীর অভিযান এবং গুলি বিনিময় চলছে সর্বশেষ তথ্য পা অনুযায়ী সেনাবাহিনীর অভিযানে এখন পর্যন্ত একে সেভেন রাইফেল শো অস্ত্র ও গোলা বারুদ উদ্ধার করা হয়েছে আজ এক বার্তায় তথ্য জানিয়েছে আন্তবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর আইএসপিআর আরো জানায় রাঙামাটির বাঘাইহাটের দুর্গম পাহাড়ে ইউপিডিএফ আস্তানায় সেনাবাহিনীর অভিযান এবং গুলি বিনিময় এখন পর্যন্ত রাইফেল শো গোলাবার অস্ত্র উদ্ধার করা হয়েছে এ বিষয়ে বিস্তারিত তথ্য পরে জানানো হবে বলে জানিয়েছে আইএসফিয়ার এখনো সেনা সদস্যরা সেখানে অভিযান অব্যাহত রেখেছে মাঝে মাঝেই দেখা যাচ্ছে পাহাড়ের সন্ত্রাসীরা তাদের আধিপত্য বিস্তার করতে চেষ্টা করছে তবে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা তারা সর্বোচ্চ চেষ্টা করছে এসব এলাকায় সন্ত্রাসীদেরকে দমন রাখতে এসব সন্ত্রাস

o pão de corvo. দ্য টাইমস প্রতিবেদনে এই সপ্তাহে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা স্টারমারের যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার এই সপ্তাহে ফিলিস্তিনকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেয়ার একটি পরিকল্পনা উপস্থাপন করতে যাচ্ছেন বলে জানিয়েছে ব্রিটিশ দৈনিক দ্য টাইমস খবরে বলা হয়েছে ক্ষমতাসীন লেবার পার্টির ভেতরে ক্রমবর্ধমান চাপের মুখে স্টারমার এই পদক্ষেপ গ্রহণ করেছেন দ্য টাইমস অব ইসরায়েল জানিয়েছে অন্তত সাতজন মন্ত্রিসভার সদস্য প্রধানমন্ত্রীকে চাপ দিচ্ছেন ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়ে নির্বাচনী ইশতেহারের প্রতিশ্রুতি পূরণ করেন যদিও ইশতেহার কোন নির্দিষ্ট সময়সীমা উল্লেখ করা হয়নি লেবার পার্টি সালে জুলাই সাধারণ নির্বাচনে হয়ে ক্ষমতায় এই প্রতিশ্রুতি দিয়েছে টাইমস জানায় লেবার পার্টিতে প্রায় একশো তিরিশ জন ব্যাকবেঞ্চ এমপি অর্থাৎ সংসদীয় দলের প্রায় এক তৃতীয়াংশ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি চেয়ে দাবি তুলেছে একজন প্রধানমন্ত্রীর মুখপাত্র উদ্ধৃতি দিয়ে পত্রিকাটি জানিয়েছে স্টারমার এই মুহূর্তে ইউরোপীয় নেতাদের সঙ্গে এমন এক পরিকল্পনা ভাগাভাগি করছেন যা দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে তৈরি এবং এর অংশ হিসেবে ফিলিস্তিনিদের নিজস্ব রাষ্ট্র গঠনের অবিচ্ছেদ্য অধিকার এর প্রতি সম্মান জানিয়ে স্বীকৃতি দেওয়া হবে তাই এ সপ্তাহের মধ্যেই কেয়ার স্টারমার ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে চলেছেন বলে জানিয়েছে একাধিক সূত্র গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল শীর্ষ দুই ইসরায়েলি মানবাধিকার সংস্থা অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল সরকার একটি সুস্পষ্ট গণহত্যা চালাচ্ছে এমন অভিযোগ ইসরায়েল ভিত্তিক দুই মানবাধিকার সংস্থা ও ফিজিশিয়ানস ফর হিউম্যান রাইটস আর্স প্রকাশিত এক যৌথ প্রতিবেদনে তারা ইসরায়েলের চলমান সামরিক অভিযানকে পরিকল্পিত গণহত্যা হিসেবে চিহ্নিত করেছে এবং ইসরায়েলকে থামানো দেশটির পশ্চিমা মিত্রদের নৈতিক আইনি দায়িত্ব বলে উল্লেখ করেছে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে গাজায় বেসামরিক লোকজনের পরিচয় ফিলিস্তিনি হওয়ার কারণে কেবল প্রায় দুই বছর ধরে তাদের নিশানা করছে ইসরায়েল এর ফলে ফিলিস্তিন সমাজে মারাত্মক কোনো ক্ষেত্রে অপরণীয় ক্ষতি হচ্ছে দু সালের অক্টোবর থেকে গাজায় নিঃশংসতা চালাচ্ছে ইসরায়েল এরকমই এরই মধ্যে বেশ কয়েকটি আন্তর্জাতিক ও ফিলিস্তিনি সংস্থা এতে গণহত্যা বলে বর্ণনা করেছে এবার ইসরায়েলের সবচেয়ে প্রভাবশালী দুটি মানবাধিকার সংস্থা এই প্রতিবেদন দেয়ার পর দেশটির উপর চাপ আরো বাড়বে বলে ধারণা করা হচ্ছে প্রতিবেদনে গাজায় ইসরায়েলের অপরাধের বিস্তারিত বর্ণনা তুলে ধরা হয়েছে এরই মধ্যে রয়েছে হাজার হাজার নারী শিশু বৃদ্ধ ফিলিস্তিনিকে হত্যা গণহত্যার বিভিন্ন বিষয়ে বাস্তুশ্রুত করা এবং মানুষকে অনাহারে রাখা এছাড়াও ইসরায়েলের হামলায় ঘরবাড়ি সহ বেসামরিক স্থাপনা ধ্বংসের ফলে ফিলিস্তিনিরা স্বাস্থ্যসেবা শিক্ষাসহ বিভিন্ন মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে যুদ্ধবিরতি লঙ্ঘনে কম্বোডিয়াকে দোষারোপ করল থাই সেনাবাহিনী মাত্র কয়েক ঘন্টা আগে কার্যকর চুক্তি লঙ্ঘনের অভিযোগে আজ কম্বোডিয়ার বিরুদ্ধে করা অবস্থান নিয়েছে থাইল্যান্ডের সেনাবাহিনী থাই দাবি কম্বোডিয়ার বাহিনী চুক্তি কার্যকর হওয়ার পর থাই ভূখণ্ডে একাধিক স্থানে সশস্ত্র হামলা চালিয়েছে এক প্রতিবেদনে খবর দিয়েছে বার্তা সংস্থা এএফপি আজ মালয়েশিয়ায় অনুষ্ঠিত শান্তি আলোচনার পর উভয় দেশ মধ্যরাত থেকে অনির্দিষ্ট কাল ও যুদ্ধবিরতিতে সম্মত হয় চুক্তি ছিল আটশো কিলোমিটার দীর্ঘ এলাকা প্রাচীন মন্দির সীমান্ত সংঘর্ষের সোয়ারি বলেছেন চুক্তি কার্যকর হওয়ার মুহূর্তে কম্বোডিয়ার বাহিনী থাইল্যান্ডের ভূখণ্ডে একাধিক এলাকায় সশস্ত্র হামলা চালিয়েছে এটি একটি ইচ্ছাকৃত যুদ্ধবিরতি লঙ্ঘন এবং পারস্পরিক অবস্থাকে বিনষ্ট করার সুই স্পষ্ট প্রমাণ তিনি আরও উল্লেখ করে বলেছেন থাইল্যান্ড উপযুক্তভাবে এর জবাব দেবে বাধ্য হয়েছে যা আমাদের আত্ম অধিকার সংরক্ষণ করে অন্যদিকে কম্বোডিয়ার প্রতিরক্ষামন্ত্রী মন্ত্রণালয়ের মুখপাত্র মালি সোসেতা এই অভিযোগ অস্বীকার করেছেন